আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পোশাক মেলা থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস। এগুলো সব হচ্ছে রেডিমেড আড়ং বুটিক্সের একদম প্রিমিয়াম কোয়ালিটি। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। 100% কটনের মধ্যে ড্রেসগুলো রয়েছে। এগুলো রেগুলার অফিস ভার্সিটিতে ব্যবহারের জন্য নিতে পারেন, ঠিক আছে? একদম প্রিমিয়াম কালেকশন, বাট প্রাইস অনেক রিজনেবল, কারণ ভাইরা হচ্ছে হোলসেলার। পাইকারি নিতে হলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। পাইকারি যারা নেবেন শপে যারা আসতে পারবেন তা তো চলে আসবেন, আদারওয়াইজ আপনাদের জন্য ভিডিও কলের ব্যবস্থাও আছে, আপনারা ভিডিও কলে দেখেও প্রোডাক্ট নিতে পারবেন পাইকারির ক্ষেত্রে। বাট যারা রিটেল নেবেন তারা হচ্ছে এই ভিডিও থেকে দেখে অনলাইনে অর্ডার করতে হবে।
এগুলো তো 100% কটন।
সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা। কালার 36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল।
সাইজ পাবে 36 থেকে 48 সাইজ।
নেক্সটটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর ব্লুর মধ্যে আছে, বডিতে কাজ করা, সালোয়ার ম্যাজেন্ডা হবে আর ওড়না বড় ওড়না। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1150 টাকা।
1150। কালার একটাই তাই না?
কটনের ওড়না, কালার একটাই।
ওকে,
প্রত্যেকটা আমাদের ডিজাইনে একটা করেই কালার হয়, বাট সাইজ হয় হচ্ছে 7টা সাইজ, 36 থেকে 48 সাইজ।
কালার হয় 48 পর্যন্ত। এই 48 পর্যন্ত সাইজ কিন্তু আপনারা এই মার্কেটে সারা মার্কেট ঘুরলেও পাবেন না।
এটা মাইশা কটন,
হ্যাঁ, এটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, সালোয়ার আছে, ওড়না আছে, মাইশা কটন,
মাইশা কটনের মাইশা কটন। আর এগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় হবে, 100% কটনের ডিজিটাল প্রিন্টের উপরে।
বড় এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইসটা একই থাকছে 1150।
এটা প্রাইস হবে 1150।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে, ঠিক আছে, ব্ল্যাক অ্যান্ড এটা হচ্ছে মূলত অ্যাশ আর ব্ল্যাক কম্বিনেশন, দুপিয়ান ফ্যাব্রিক্স, হাতা প্যানেল, জামা নিচে প্যানেল, মানে একটু সিম্পলের মধ্যে যারা চান এটা নিয়ে নিতে পারেন।
1150। এটা ডোফিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে। জি, এটা হচ্ছে ডোফিয়ান ফ্যাব্রিক্স, এটা কিন্তু কটন না, ডোফিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে।
এটার দাম কত ভাই?
ব্ল্যাক কালার প্যান্ট। এটা প্রাইস পড়বে 1900 টাকা।
1900 টাকা। ওড়নাগুলো সব বড় ওড়নাই, হ্যাঁ, 1900-তে পেয়ে যাচ্ছে।
1900 টাকা। অনেক বড় ওড়না, যে ওড়না,
এটা কি তসরের?
হ্যাঁ জি, তসরের ওড়না আছে।
ওড়নাটা তসরের, প্রাইস পড়বে 1900 টাকা।
1900 টাকা। এটা এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট,
আচ্ছা, এটা দেখুন, এটা ম্যাজেন্ডার মধ্যে খুব সুন্দর আরি ওয়ার্ক করা, বুটিক্সের মধ্যে আরি ওয়ার্ক করা আছে। সালোয়ারটা হবে প্যান কাটিং অ্যাশ কালার, ওড়নাটা বড় ওড়না হবে।
বড় ওড়না হবে। এটা প্রাইস পড়বে 1150 টাকা।
এটার প্রাইস পড়ছে 1150। আচ্ছা, 36 থেকে 48 সাইজ
36 থেকে 48 সাইজ। আর প্রতিটা প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, রিটেল প্রাইস। যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারি প্রাইসটা আলাদা থাকবে।
আলাদা থাকবে। এটা খুব সুন্দর করে কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার রয়েছে ব্লু, ওড়না ম্যাচিং এ। সাইজ আছে, প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকা, বড় ওড়না, সেম প্রাইস 1100।
ওড়না কিন্তু বড় ওড়না হবে। আচ্ছা, 100% কটন হবে।
এটা অলিভের মধ্যে মেরুন কালার কম্বিনেশন আছে, মাঝখানটা কাজ করা, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 1250 টাকা।
1250। ওড়নাটা হচ্ছে তসরের মধ্যে সেম 1250, ডিজিটাল প্রিন্টার।
1250। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ওড়না আছে। 1250।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর মিনাকারি স্টাইলে, ঠিক আছে, মানে মাল্টি কালারের স্কিন প্রিন্ট করা, সালোয়ার কন্ট্রাস্টে আর ওড়না ম্যাচিং এ। দাম পড়বে 100% কটন কিন্তু।
এটা কটন আছে। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
হ্যাঁ, এটা কি ব্ল্যাক নাকি বটল গ্রিন?
এটা বটল গ্রিনের মধ্যে, bottle green.
সরি ভিউয়ার্স, এটা bottle green, dark bottle green colour, এত ডার্ক যে ব্ল্যাক মনে হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ জি, বটল গ্রিন,
এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু হাতের কাজের, এই যে এটা দেখুন, এটা সম্পূর্ণ হাতের কাজ।
হাতের কাজ
হাতের কাজ এগুলো আমি একটু ক্লোজে দেখাই, কারণ কি এই যে মনে হলে অনেকে বোঝা যায় না, বুঝতে পারে না। এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টে
আর এগুলো ফুল কটন কিন্তু, প্যান্টের কাপড়টা আমরা কিন্তু 100% কটনটা ইউজ করি, ওড়নাও কটন।
এবং ওড়নাও কটন। দাম পড়ছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা, 1450।
1450। ওকে, নেক্সট আছে এই ড্রেসটা, মাইশা কটন, খুবই সুন্দর।
হচ্ছে মাইশা কটনের মধ্যে, মাইশা কটন
এটা হচ্ছে জামা, নিচে ডিজাইন করা থাকবে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
ওড়না আছে।
প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। এগুলো কিন্তু অফার প্রাইস থাকতেছে, অনলি 1150।
1150, অফার প্রাইস 1150। নেক্সটটা দেখাচ্ছি।
1150।
নেক্সট আছে এই ড্রেসটা, হাতের কাজ, এটাও হাতের কাজ, অলিভ কালার।
এটা হচ্ছে হাতের কাজ আসবে।
এই যে দেখুন মাঝখানে এটা সম্পূর্ণ হাতের কাজ করা। সালোয়ারটা কন্ট্রাস্টে ম্যাজেন্ডা হবে আর ওড়না বড় ওড়না। প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1350 টাকা, 1350।
1350।
ওড়না বড় হবে, প্রতিটা ওড়নাই বড়।
বড় হবে, সবগুলো ওড়নাই বড় দেখা যায়, সবগুলো আর খুলে দেখানো হয় না, বাট প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না। এটা বডিতে তাঁতের মধ্যে কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং।
এটা তাঁতের মধ্যে, জি তাঁতের মধ্যে পেস্ট কালার কন্ট্রাস্ট হবে।
দামটা পড়ছে কত ভাইয়া?
ওড়না হচ্ছে সেম বডির কাপড়। এটা 1650 টাকা। এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
1650। সাইজ আছে 48 সাইজ। এটাও হাতের কাজের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, কালারটাও সুন্দর, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে।
এটা হাতের কাজের মধ্যে,
দেখুন এই ড্রেসটা সম্পূর্ণ হাতের কাজ করা, পুরো ড্রেস এই যে ফ্লাওয়ারগুলো নিচে যেগুলো রয়েছে সবগুলো হাতে করা।
হাতের কাজ করা আছে।
সালোয়ারে প্যানেল, জামার নিচে প্যানেল, হাতায় প্যানেল। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1650 টাকা।
ওড়নাটা কন্ট্রাস্টে 1650, সালোয়ার কন্ট্রাস্টে।
100% কন্ট্রাস্ট কটনের মধ্যে, যে কটনের মধ্যে। আর আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো হয় এবং নিজস্ব ডিজাইনার দিয়ে।
এগুলো আপনারা আশেপাশে কোনো ডিজাইন মিল পাবেন না, ঠিক আছে?
না,
এটাও কি হাতের কাজ? হ্যাঁ, এটা হচ্ছে টাইডাই করা, তার সাথে হাতের কাজ করা।
এটাও হাতের কাজ, হাতের কাজ।
আচ্ছা, এটাও 36 থেকে 48 না
36 থেকে 48 পর্যন্ত পাবে।
সাইজ হবে। সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইস পড়বে কত ভাই এটা?
একটা প্রাইস পড়বে 1350 টাকা। তো ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আমি দেখাচ্ছি, অনেক চমৎকার একটা ওড়না।
1350। বড় ওড়না 1350।
1350,
আচ্ছা, নেক্সটটা দেখাই। এটা একটা আছে অলিভ কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর। দুইটা অলিভের সাথে ব্ল্যাক কম্বিনেশন, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
ব্ল্যাক কন্ট্রাস্ট।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা।
36 থেকে 48 সাইজ। এগুলো কিন্তু রিটেল প্রাইস আমি বলতেছি ভিডিওর মধ্যে। আর যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা টোটালি আলাদা হবে।
আলাদা হবে, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে,
জি, আর যারা ঢাকার বাইরে আছে আসতে পারবে না, তারা ভিডিও কলের মাধ্যমে পাইকারিতে প্রাইস প্রোডাক্ট নিতে পারবে।
প্রোডাক্ট দেখে নিতে পারবে, ঠিক আছে?
জি, এটা গলার মধ্যে র্যাফেল, সিল্কের মধ্যে র্যাফেল।
সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হাতায় র্যাফেল।
জি,
এটার সাথে সালোয়ার আছে আর ওড়নাটা ফেন্সি ওড়না। প্রাইস পড়বে এটা
এটা হচ্ছে ডোফিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে 1800 টাকা পড়বে এটা প্রাইস।
1800 টাকা প্রাইস পড়ছে।
হচ্ছে ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে, বড় ওড়না।
বড় ওড়না, তসরের মধ্যে ওড়নাটা, এটা দেখুন হাতের কাজের গ্রিন কালারের উপরে হাতের কাজ করা।
এটা হচ্ছে হাতের কাজের মধ্যে, বটল গ্রিন, পুরোটাই হাতের কাজ।
সালোয়ার আছে, ওড়না আছে। সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং।
36 থেকে 48 সাইজ, 1050 টাকা প্রাইস পড়বে, 1050।
1050 টাকা প্রাইস পড়বে। ওকে, ওড়নাটা নেক্সটটা দেখাচ্ছি।
এটা হচ্ছে ওড়না,
নেক্সট আছে এইটা মিষ্টি কালার, এটাও মাঝখানটা কাজ করা, 100%।
মিষ্টি কালারের মধ্যে,
এটা হচ্ছে খাদি কটন, ঠিক আছে?
খাদি কটনের মধ্যে। জি
সালোয়ার ওড়না হবে কটনে না,
জি, 100% কটন। আর ওড়নাটা হচ্ছে রেয়ন কটন।
Rayon cotton.
জি, 1050 টাকা, 36 থেকে 48 সাইজ,
দাম কত ভাই এটা? 1050। 48। এই ড্রেসটা কিন্তু খুবই হিট, কাশ্মীরি কাজের মধ্যে, বডিতে খুব সুন্দর।
কাশ্মীরি কাজের মধ্যে।
এটা একদম কাশ্মীরি যে শলের মধ্যে যে কাজটা থাকে ওই কাজটাই। আর প্যানেলের কাজটা মেবি ব্যাক সাইডেও আছে না, কাজ হবে।
ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে, ব্যাক সাইডে প্যানেলও
সালোয়ারটা এই যে নিচে প্যানেলে সেম কাজটা পাবেন।
সেম কাজটাই থাকবে।
আর এটার সাথে সালোয়ার রয়েছে কটন, আর ওড়নাটা ফেরি সিল্কের।
মেরুন কালার ওড়নাটা। জি, এটা হচ্ছে 1500 টাকা অনলি, অনলি 1500।
দাম কত ভাই এটা? 1500 টাকা।
36 থেকে 48 সাইজ।
এইটা একটা আছে দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাইশা কটন, বডিতে কাজ করা থাকবে, সালোয়ার ব্ল্যাক, ওড়নাটা বড় ওড়না।
এটা মাইশা কটন, মাইশা কটনের মধ্যে। জি, অনেক বড় না হবে। এটা হচ্ছে 1150 টাকা।
প্রাইস কত পড়বে? 1150। ওকে, এটা একটা আছে লাস্ট ওয়ান, ফুললি কটনের মধ্যে, চিনি গুঁড়া কাপড়।
এটা হচ্ছে চিনি গুঁড়া কাপড়ের মধ্যে, চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, মানে কটন, চিনি গুঁড়া আবার কিন্তু কটন টাইপের, হ্যাঁ একদম সফট কটনের মতোই কমফোর্টেবল, কটনেরই আর কি একটা পার্ট, যেটা হচ্ছে চিনি গুঁড়া কাপড় বলে, বাট কটনই।
কটনটা এটা সফট কটন, চিনি গুঁড়া ফ্যাব্রিক্স।
সালোয়ারটা কটন, এটা হচ্ছে ওড়নাটা
কাপড়টা অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই কাপড়টা
কাপড়, এটা হচ্ছে ওড়নাটা ফেরি সিল্কের। দামটা কত ভাই এটা?
এটা হচ্ছে 1650 টাকা, 36 থেকে 46 সাইজ পর্যন্ত, 46।
1650। সো 36 থেকে 46 সাইজ। যারা নিতে চান চলবেন পোশাক মেলাতে, যেটা হচ্ছে 3/17 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।